দর্শক আসসালামু আলাইকুম, আমবাড়ি হাটে রয়েছি। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার দোসরা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর এ পাশে দেখছি একটা কালো জাতের কালো রঙের ষাঁড় গরু। এই গরুটার দাম চলছে, কিনছেন আমাদের এই ভাইজান। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কোথা থেকে এসছে?
ব্রাহ্মণ ভাই।
ব্রাহ্মণবাড়িয়া। কটা কিনবেন টোটাল?
দশ বারোটা।
দশ বারোটা। কয়টা কিনলেন এখন পর্যন্ত?
চারটা চারটা কিনছি।
চারটা হয়ে গেছে রফিকুল ভাই। আর এটা দাম চলছে, কত চাইছে?
হ্যাঁ, এটা দাম চলছে। বিরাশি দাম চাইছে, আমি সত্তর ভাঙতে বলছি।
বিরাশি চাইছে, সত্তর ভাঙতে বলা হয়েছে। আগর আগর
হ্যাঁ, দাঁত হয় না ভাই,
দাঁত হয় নাই। বিরাশি চাইছে, সত্তর ভাঙতে দাম বলা হয়েছে। এই যে এই গরুটা।
ওটা আগা তো আগা ফাঁকা নাকা গরু, টাকা নাকা টাকাও।
আর কোনটা বলছিলেন?
এই লাম্পিটা বলছি।
এটা বলা হয়েছে। কত বললেন? কত বললেন রফিকুল ভাই?
এটা লাম্পি দাগ আছে তো, এটা রেট কম।
হ্যাঁ,
এটা বলছি পাঁচপান্ন বলছি।
আর কত চাই?
উনি দাম চায় বাষট্টি, বাষট্টি দাম।
বাষট্টি। আর হ্যাঁ, কত চাইছেন? পঁচাত্তর। কত বলা হলো রফিকুল ভাই? ষাট ভাঙতে বলছেন। আর এটা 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 ষাট বলছেন। এটা ষাট বলা হয়েছে। বাষট্টি। কত চাই শেষে?
বাহাত্তর।
বাহাত্তর।
বাষট্টি বলা হয়েছে, বাহাত্তর দাম চাই। এইটা এখানে একটা দেখা দেখি চলছে, দাম চলছে। এ ভাই কত চাইছেন এটা? কত? ছেষট্টি। কত কি বললেন?
তাহলে হবে না। হ্যাঁ ভাই, ষাট ভাঙতে বলছে।
হ্যাঁ কত বললেন? ষাট ভাঙতে। লাস্ট চাই কত?
ছেষট্টি ছেষট্টি।
ছেষট্টি। কয়টা কয়টা দাম চলছে?
এই তিনটা লাল তিনটা।
লাল তিনটা। এটা একটা, এটা একটা, এটা একটা। শাহিন ভাই কত করে চাইলেন? একশো পঁয়ত্রিশ করে। কত করে বলা হলো ভাই?
দশ করে বলছি ভাই।
একশো দশ করে।
হ্যাঁ একশো দশ করে বলছি। তাহলে
কত করে?
রে দশ হাজার করে বলছি।
শেষ কত চাই?
উনি লাস্ট পঁয়ত্রিশ করে চাচ্ছে।
পঁয়ত্রিশ করে। একশো পঁয়ত্রিশ করে দাম চাই, একশো দশ করে দাম বলা হয়েছে।
পনেরো দেবো, পনেরো দেবে না
পনেরো পার পিস।
দেখাবো দেখাবো দে।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেল। কত হলো? কত হলো?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজারে অবশেষে ওটা হয়ে গেল বিক্রি।
যা লেখে দি, যা লেখে। হ্যাঁ যা পনেরো, যা ছোট নিবি না তাহলে বড় লাইন যা।
ভাই বলে দেন তো ফিনিশিং, ফিনিশিং দামটা কত?
হ্যাঁ এই না তো পঁয়ত্রিশটা দাম চাই।
লাস্ট দাম
লাভ দাম এক চাইছি পঁচিশ হাজার করে।
পঁচিশ করে, আর বলা হলো পনেরো করে। পনেরো আর পঁচিশ। এই যে তিনটা গরুর দাম চলছে।
ভাইয়া তাহলে কয়টা কিনলেন ভাইজান?
ভাই বড় তিনটা আর পাঁচটা চুড়ি, আটটা কিনছি।
আটটা। আটটা যাবে তাহলে কোথায় এগুলা?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। রফিকুল ভাই আটটা হইলো, আর হবে নাকি শেষ ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ আটটা হইলো ভাই
আজকে শেষ।
আজকের মধ্যে শেষ।
আজকে আপাতত এটা শেষ আর কি।
আচ্ছা, কেমন বাজার কেমন গেল আজকে?
জি মোটামুটি আলহামদুলিল্লাহ বাজার ভালো আছে।
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছে। জি
আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখি তো। এটা এটা কত কিনেছেন? এটা
এইটা তিনটা লাটে ভাই।
তিনটা লটে এক লাখ চোদ্দ করে।
হ্যাঁ এক লাখ চোদ্দ করে, চোদ্দ করে।
এটা একটা,
এই যে এটা একটা, আচ্ছা
হুম, এটা একটা,
এইটা একটা, হ্যাঁ আদো
আর এটা একটা,
এটা একটা,
এক লাখ চোদ্দ করে তিনটা,
হ্যাঁ তিনটা এক লাখ চোদ্দ করে
এক লাখ চোদ্দ করে পার পিস।
Per piece.
সবই দাঁতের?
হ্যাঁ সবাই মাথা ফুস করে। হ্যাঁ দাঁতের সব।
সবই সবই দাঁতের। আচ্ছা, আর আর এ পাশে
এই যে এটা, এটা ছাপ্পান্ন,
এটা ছাপ্পান্ন,
ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজার। গলাটা আটো করিস।
এটা
ছাপ্পান্ন, এটা পঞ্চাশ। দেখেন বকনা পঞ্চাশ হাজার।
এটা পঞ্চাশ, আর
আর এটাতে গাই,
হ্যাঁ
এটা গাই, এটা হচ্ছে ছেচল্লিশ হাজার তিনশো, তিনশো।
ছেচল্লিশ হাজার তিনশো,
এটা এটা আছে আপনার তিপ্পান্ন, তিপ্পান্ন।
এটা তিপ্পান্ন, এটা এটা একষট্টি।
এটা একষট্টি, একষট্টি।
তাহলে টোটাল আট পিস যাবে এগুলো ব্রাহ্মণবাড়িয়া।
আর টোটাল আট ব্রাহ্মণবাড়িয়া।
কেমন বাজার কেমন ভাই?
বাজার আছে ভাই মোটামুটি আছে, বাজার কম আছে, বাজার কম,
মোটামুটি আছে। আচ্ছা, বাজারটা কি একটু কমছে ভাই?
বাজার কমছে ভাই, আগের থেকে বাজার কমছে।
আগে থেকে একটু কমছে না?
হ্যাঁ বাজারটা কমছে।
আচ্ছা রফিকুল ভাই, এই ধরনের কেউ যদি কালেকশন চাই দেওয়া যাবে তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. তো ভাইজান কেমন সহযোগিতা করলো রফিকুল ভাই?
অত্যন্ত ভালো সহযোগিতা,
Yes sir.
আচ্ছা, সব কিছু ঠিকঠাক আছে,
ঠিক আছে ইনশাল্লাহ।
মানে সব ধরনের নিরাপত্তা পাইছেন, যে কেউ আসতে পারবে তো নির্দ্বিধায় এসে নিতে পারবে।
নিরাপদে পাইছি, যে কোনো মানুষ আসতে পারবে, নিতে পারবে ইনশাল্লাহ।
লেনদেন কি সিস্টেমে হলো আজকে?
লেনদেন ওই যে ভাই ব্যাংকে আর কি।
আমি ব্যাংকে টিয়া লাগিয়েছি, উনি সব টিয়া দিয়ে যখন ব্যাংকে আমি দিয়ে দেবো।
ও আচ্ছা, ব্যাংকে টাকা লাগাইছেন, এখন আপনি দেড় লাখ
হ্যাঁ উনি দেড় লাখ টাকা দিয়েছে আর কি।
তখন দেড় লাখ টাকা
টাকা দিছে, বাকিটা কিনলেন কিনা আপনি ব্যাংকে এখন টাকা লাগাই দিলেন,
হ্যাঁ অনেক, হ্যাঁ জি
হ্যাঁ হ্যাঁ।
এভাবে নিয়ে যাবেন।
জি জি।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।